নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি গোবিন্দর কৃপাতে। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমাদের বাড়িতে রান্না পুজো। তো দেখো রান্না পুজোর কী কী আয়োজন করছি সেই সবই এই ভিডিওর দ্বারা তোমাদের কাছে তুলে ধরেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো বন্ধুরা, আমার মা এখন সবজিগুলো ধুয়ে নিচ্ছে। এরপর হচ্ছে কাটাকুটি হবে, কাটাকুটির পরে হচ্ছে রান্না বসানো হবে। এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে। সকালে অনেক কাজ হচ্ছিলো, ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে জোগাড় করতে। দেখা যাক কটা বাজে রান্না হতে। আমরা সবাই আছি, আমি, আমার বাবা, আমার দিদা আছি। যতটা পারছি মাকে হেল্প করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখন আলু কাটছি ডুমো ডুমো করে। হ্যাঁ, আমি না আলুটা ঠিক মতন কাটতে পারছি না, আমার দিদা পাশে বসে বসে বলে দিচ্ছে। দেখা যাক কতদূর আমি আলুটা কাটতে পারি, তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। দেখো তোমরা, আমার দ্বারা তো আলু কাটা হলো না, মানে কি বলবো, একটা আলু সাইজ বড় করে ফেলছি, ডুমো ডুমো আলু। যাই হোক, ছোটো সাইজ করতে বলেছে, একটা সাইজ বড় করে ফেলছি, বলছে এত বড় কেন করছিস? আবার একটা সাইজ ছোটো করে ফেলছি, বলছে অত ছোটো কেন করছিস? তাই আমার দিদা আমাকে বলল, ছাড় তুই আলু রাখ, আমি আলুটা কেটে দেবো, তুই হুপোটা কাট। তাই আমি হুপো কাটলাম। তো তোমরা দেখো কি করছি। এরপরে পটল কাটছি। যাই হোক, অনেকটা অন্ধকার হয়ে এসেছে, বাইরে মেঘটাও খুব হয়ে এসেছে। মা বলল ঘরে যেতে। ঠিক আছে বন্ধুরা, আমরা ঘরে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমরা ঘরে চলে এসেছি। বারান্দায় বসে এখনও কাটাকুটি চলছে। এদিকে আপাতত এই সবে হুপো আর চালতাটা কাটা হয়েছে, এখন এখানে পটল কাটা হচ্ছে। কারণ বাইরে তো পটলটা কাটতে পারলাম না, ঘরে এসে পটলটা কাটছি। বাইরে খুব জোর বৃষ্টি পড়ছে, কি আর বলবো বলো, ওয়েদারটা যা করছে কিছু আর বলার নেই। এই দেখো, এদিকে আমার বরকে আমি নারকোল ছাড়াতে দিয়েছি। জানি না ও নারকোল ছাড়াচ্ছে নাকি যুদ্ধ করছে। দেখো দেখো দেখো, কোমরে খিঁচ লেগে গেছে। হায় ভগবান, একে নিয়ে যে কি করি জানি না। যাই হোক, দেখো কিভাবে কি নারকোলটা ছাড়ায়। এদিকে দেখো তোমরা, এই যে পুচকি মতন মিষ্টি মেয়েটাকে তোমরা দেখতে পাচ্ছ তো? এই পুচকি মতন মেয়েটা হলো আমার ননদ, ছোট্ট খাট্ট একটা ননদ। সে তার দাদার নারকোল ছাড়ানো দেখছে, ভাবছে কখনই যে আমার দাদাটা নারকোল ছাড়ানো হবে, তারপরে আমি যে কখন খাবো নারকোলটা, ও ধৈর্যই ধরতে পারছে না।
যাই হোক, দেখো অবশেষে নারকোল ছাড়ানোর পর আমার বর এই একটা নারকোল ভেঙেছে, আর একটা নারকোল ভাঙছে। দেখো নারকোলটা ভাঙছে, দেখো দেখো কতক্ষণ ধরে নারকোলটাকে একবার এপিট আর একবার ওপিট করে ভাঙছে। আর ভাঙতে ভাঙতে বলছে যে দেখো তোমরা কিন্তু সব জলটা খেয়ে নিও না, আমার জন্য কিন্তু জলটা রেখে দেবে, আমি কিন্তু খাবো। আমি বলছি আচ্ছা তাই হবে। যাই হোক দেখো নারকোলটা ভাঙা হয়ে গেছে। এবার নারকোলটাকে ছাড়িয়ে নিচ্ছে, দেখো নারকোলটাকে ছাড়াচ্ছে। সত্যি কথা বলতে নারকোল সবাই এই নারকোলটা মানে রান্নার মেন জিনিস হচ্ছে নারকোল। নারকোল ভাজা না থাকলে যেন রান্না পুজো রান্না পুজো মনেই হয় না। আর এইদিকে দেখো আমার বাবা একদিকে মাছ ভাজছে, আর আমার মা একদিকে কলা ভাজছে, আর একদিকে আলু ভাজছে। মানে আমার মা বাবা দুদিকে দুটো গ্যাস দখল করে এইদিকে রান্না করছে, ওইদিকে রান্না করছে। আচ্ছা ঠিক আছে, ততক্ষণ আমার মা আর বাবা রান্না করতে থাকুক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো রান্না কমপ্লিট, মা আমাদেরকে খেতে বসিয়ে দিয়েছে, কারণ রান্না কমপ্লিট হতে হতে বারোটা বেজে গেছে। আর এই বারোটার সময় আমাকে খেতে দিচ্ছে। দেখো এখানে ওল ভাজা, নারকোল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, মানে সব এতগুলো ভাজাভুজি হয়েছে। তো এবার আমাকে খেতে দিচ্ছে, দেখো তোমরা। আর এইদিকে দেখো মা মাছ নিয়ে এসেছে। মা আমাকে বলছে তুই কি খাবি? তো আমার পাশে তো আমার ভাই বসে আছে, আমার ভাইও বলছে পেটি খাবে, আর আমিও তো পেটি ছাড়া মাছই খাই না। যাই হোক মা এখন খুঁজে খাঁজে একটা পেটি পেয়েছে, ভাইকে দিচ্ছে। আর আমি আমাকে বলছে তুই কি খাবি? আমিও বলেছি যে দেখো মা আমি পেটি ছাড়া খাবো না। তো মাও পেটি খুঁজছে। যাই হোক আমার মা তো আর পেটি পেলো না, মা বললো এখন মাছের মাথাটাই খা। ঠিক আছে মাছের মাথাটাই খাই। আর এখানেই ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।